একটা বের হয় না, একে একে দুইটা বের হয়ে গেছে। তো যেই মেয়ের একটা স্বামী থাকতে একটা কলঙ্ক থাকা অবস্থায় সারা দুনিয়ার মানুষ জানাজানি হচ্ছে, আপনি নিজেই প্রকাশ করতেছেন রাসেল মিয়া আপনাকে মারছে, রাসেল মিয়া হ্যান করছে, রাসেল মিয়া ত্যান করছে। এখন আবার আকাশ নিবিড় আইসা বলতেছে, আকাশ নিবিড় আমারও বন্ধু, সবার বন্ধু, তারে আমরা ভালোভাবে চিনি। আকাশ নিবিড় যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে রাসেল মিয়ার সাথে, বর্ষার ইউজ করা তার ভুল হয়েছে। কারণ ভাইয়া তুমি সাংবাদিক, দিন শেষে কিন্তু আমাদের ঘরেই তোমার আসতে হবে। রাসেল মিয়া ফিল্মের মানুষ, আমিও ফিল্মের মানুষ, বর্ষা চৌধুরী কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ না। তুমি বর্ষা চৌধুরীকে ইউজ করছো রাসেল মিয়ার ক্ষতি করার জন্য। হ্যাঁ, ক্ষতি করেছো, ওকে ফাইন, তোমরা তোমাদের মতন থাকো, তোমরা সংসার করো, কিন্তু রাসেল মিয়ারে নিয়ে নেক্সট টাইম কথা বলার কোনোই দরকার নাই। যদি পারো তোমরা জনগণের সামনে মাপ চাও, যদি মাপ করে, আল্লাহ যদি মাপ করবে তাহলে তোমাদের
ওনারা সুন্দর মতো সংসার করে, ওনাদের জীবন সুন্দর মতো কাটাক।
আকাশ নিবিড় কিন্তু বলছে রাসেল মিয়ার সাথে আমার ব্যক্তিগত সমস্যা ছিল, এক নাম্বার। দুই নাম্বার হয়েছে রাসেল মিয়াকে ডিভোর্স দেওয়া হয়েছে। তিন নাম্বার হয়েছে রাসেল মিয়াকে ডিভোর্স দিয়ে অথচ কিভাবে জেল খাটায়, সে একজন সাংবাদিক, সে একজন সাংবাদিক কিভাবে একটা মানুষকে এত হয়রানি করে? তাহলে তো এখানে ক্রাইম করছে দুইজনেই, আকাশ নিবিড়ও করছে, বর্ষাও করছে। কিন্তু তারা ইন্ডাস্ট্রির বাইরের কেউ হইয়া তাদের ব্যক্তিগত লাইফটা যদি তারা শিল্পী সমিতিতে এসে একটা বিচার দিত, ওইখানেই মনে হয় সমাধান হয়ে যেত। আইনগতভাবে গেছে ভালো কথা, কিন্তু ছেলেটার এইভাবে জেল খাটানো, এইভাবে হয়রানি করানো, তার সব কিছু লুটটা পাট্টা নিয়ে গেছে। এখন আমি মনে করি আপনি ডিভোর্স দিয়েছেন ভালো কথা, কাগজটা তাকে পৌঁছাই দেন। আর যদি আপনি কাগজ তাকে পৌঁছাইয়া না দেন, আপনি এখন ধর্ম, আপনি এতদিন একটা পর একটা বিয়ে করে আপনি এটা সেটা করছেন, ওকে ফাইন, আপনি এখন ধর্ম নিয়ে করতেছেন। আমরা কিন্তু দিন শেষে মুসলিম, আমরা কিন্তু মুসলিম হয়ে জন্মাইছি। তো হিজাব পরবেন, হিজাব খুলবেন, এটা আপনারটা আপনার কাছেই রাখেন। কিন্তু রাসেল মিয়ার বিষয়গুলো আপু আপনি এখানে সমাধান করে দেন। আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আপনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত ইস্যু নাই, কিন্তু আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বললে আমরা অবশ্যই কথার জবাব দিব।
জি, এই যে একটা মেয়ে হয়ে একের পর এক বিয়ে, মানে রাসেল মিয়ার
একের পর এক এত বলা লাগবে না, এটা বর্ষা আপুর মনে হয় ক্যারেক্টার। কারণ আপনি যদি অভ্যস্ত থাকেন তখন আপনার একটার পর একটা হবে। আর যদি আপনি তাকে যদি ডিভোর্স না দিয়ে থাকেন, সেটা আপনার স্বামী, একজন স্বামী থাকা অবস্থায় আপনি কিভাবে আরেকজনের সাথে এইভাবে ডলাডলি করতেছেন? আপনি তো শুটিং ছাড়া ডলাডলি করতেছেন। যেমন মুন্না খান বলছে, মুন্না খানকে আমি একটা কথা বলবো, মুন্না খান তুমি কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ, আর এই মহিলা হচ্ছে একটার পর একটা বিয়ে করে, সেই কথাটা আমরা বাদই দিলাম, কিন্তু সে একজন মানে হিজাব নিয়ে এসে কথা বলছে। আর তুমি মুন্না খান বলছো কি যে তার কাজ করতে হয়, সেই জন্য সে হিজাব খুলছে পেটের দায়। পেটের দায় কি গিয়া মিয়া ডলাডলি করে, গাড়িতে বসে কি ডলাডলি করে?
ওটা পার্সোনাল ব্যাপার, থাক বাদ।
পার্সোনাল ব্যাপার ঠিক আছে, কিন্তু তোমরা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মান সম্মান নষ্ট করো না ভাই। তুমি আসছো, তুমি কাজ করো, তুমি কাজের ক্ষেত্রে তো আর কোনো সমস্যা নেই। কাজ ছাড়া যখন যাইয়া তুমি হিজাব খুলে ডলাডলি করবা, হাতে হাত রাইখা তুমি মুলাকাত করবা, তখন তো আমাদের চোখে এটা লাগবেই, লাগবে না? কই আমরা তো দেখিনি রিলিজের সময় বর্ষা চৌধুরী আইসা তোমার সিনেমা প্রচার করছে। এখন এত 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 কেন এত ঘটনা ঘটবে? ঘটাও তোমরা তোমাদের কাছে রাখো। আমাদের সমস্যা হচ্ছে রাসেল মিয়া আমাদের বন্ধু মানুষ আর ভালো মানুষ, তাকে যতটুকু চিনি জানি, আমার জানা মতন সে কখনো কোনো কারোর সাথে আজ পর্যন্ত কোনো ক্ষতি করেনি। তার লাইফে একটা বিয়ে ছিল, বিয়ের পর সে ওইখানে নিউট্রাল হয়ে গেছে, আদার্স কোনো দিক থেকে তার কোনো সমস্যা নাই। এখন তারে যে ক্লেমটা দেওয়া হয়েছে, আল্লাহ তার সাথে আছে, আল্লাহ তাকে অবশ্যই সাপোর্ট করছে, আল্লাহ হেফাজত করছে।
আল্লাহ হেফাজত করছেন নিজে।
তার চোখের পানিটা আল্লাহ দেখছে, আর চোখের পানিটা তার রিয়েল ছিল, ফেক ছিল না। এই জন্য আল্লাহ তাকে সাপোর্ট দিয়ে 2-3 মাসের মাথায় কিন্তু আল্লাহ একবারে সুন্দর হাসি খুশির মতন তাকে একটা সারপ্রাইজ দিয়ে দিল, তাই না?
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
এবং মানুষও আমার দিকে ফিরছে এখন, ভুলটা বুঝছে মানুষ।
ফিরছে, হ্যাঁ বুঝছে। তো এটা হচ্ছে আল্লাহরই। তো ওনার যদি এটা অভ্যাস হয়ে থাকে, আপু আপনি ওখানে স্টপ হয়ে যান, ধর্ম নিয়ে কথা বললেন না, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বললেন না। রাসেল মিয়ার ক্লেম দিছেন, ওকে ফাইন, যা হবার হয়ে গেছে, আপনি দিছেন, আমরা শুনছি, এখন আমাদের প্রতিবাদ করার সময়।
আপনি আপনার নতুন সংসার নিয়ে ভালো থাকেন, এক কথা।
যে আমি
আকাশ নিবিড় কিছুদিন আগে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তখন আমাকে বর্ষাকে নিয়ে ঠেট দিয়েছিল, দাঁড়াও ঠেট দিয়েছিল।
থাক, বাদ দাও, ওটা বাদ দাও,
আকাশ নিবিড়ও কিন্তু তুমি ভাই আমার বন্ধু মানুষ, তুমি তাকে ইউজ করছো, তুমি তার হাজবেন্ড, তোমার দায়িত্ব নিয়ে তুমি রাসেল মিয়ার বিষয়টা শেষ করো, তোমরা সংসার করো, তোমাদের জন্য দোয়া রইলো। আর আমরা এই সমস্ত বিষয় নাই, আমরা এই সমস্ত বিষয় যেতেও চাই না। আর আমাদের সিনেমার জন্য দোয়া করো, বাসার হবে মাটির ঘরে।
আরেকটু বিষয়, সেটা হচ্ছে যে এই যে বর্ষা একের পর এক এই ঘটনার জন্য কি আসলে নারী জাতের জন্য ছোট মানে খাটো করা হচ্ছে নারীদেরকে?
শুধু নারীকে না, সে হচ্ছে গিয়ে আমাদের ধর্মকে সে হচ্ছে নষ্ট করে যাচ্ছে দিনের পর দিন। সে একটা অসুস্থ মানুষ, একটা অসুস্থ মানুষ হইয়া তাকে সেনপেতি দিবে সবাই, এমনি তো তাকে মায়া করবে। আরে ভাই তোমার একটা সন্তান আছে, তুমি কি মেয়েকে বিয়া দিবা না? তোমার ছেলেকে বিয়া করাবা না? তুমি স্টপ হয়ে যাও না, তুমি স্টপ হয়ে তুমি তোমার কাজ তুমি করতেছো, কেউ তো বাধা দিতেছে না। কিন্তু তুমি মান সম্মান কেন নষ্ট করতেছো ফিল্ম ইন্ডাস্ট্রির? এখন তুমি ওরে এরে হেরে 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 কেন? আরে তুমি সিনেমায় আসবে, আসো, welcome welcome, কিন্তু ভন্ডামি বন্ধ করো। তুমি সিনেমায় আসো, তোমাকে আমরা কাজ দিব, কাজ করব, কাজ করবা, আমরা কাজ দিব, কিন্তু আপু ভন্ডামি বন্ধ করো। এই হচ্ছে গিয়ে কথা। সবাই ভালো থাকবেন। আরে একটু এই আসো আসো, দাঁড় দাঁড়, তুমি ছাড়ো একসাথে আসো আসো, জলদি আসো, এসে আসো, জবাব দিব
ওদের পরিষ্কার করে দাও।
হ্যাঁ।
একসাথে, দাঁড়াও একসাথে আসো আসো, জলদি আসো।
কি যমজ নাকি?
না, জমজ না।
যমজই তো।
আপন ভাই জমজ না।
জমজ
রেডি রেডি
হ্যাঁ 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 হ্যাঁ, যাই যাই
কাটিংটা এক
ব্লু লাইট তো
যাই। এরা কারা? এরা কারা?
কারা এরা?
এরা কারা?
কারা মানে এটা কেমন কথা? এই সাংবাদিক উল্টে ক্যামেরা কিন্তু ঘুষা দেবো।
থাক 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 থাক, বাইরে লই যাবো, চুপ থাকো, ভয় লাগে ওর।
লম্বা লো।
রেকর্ড দিছে, ও ভাইরাল করুক, ওরে আমি ওরে ওর জান কবজ করালাম।
হ্যাঁ।
হ্যাঁ,
অপু বিশ্বাস সম্পর্কে একটু শুনতে
এইভাবে
আচ্ছা যাই।
চাই।
এই কিভাবে ধরবো? এই
দাঁড়াও, এটা বলে নেই।
হুম,
মানে খাড়া করে এটা খাড়া।
এই যে এটার মধ্যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ
আচ্ছা,
কাস্টিং
সবাইকে আমি আরো একটা নিউজ দিতে চাই। আমার সবসময় ভালো লাগে, আমি ভালো মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করি। তো একটা পর্যায়ে যখন আমি এসে দেখি যে ভুক্তভোগী আমি হই, তো তারপরও আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহকে মানে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর উপরে শ্রদ্ধা সম্মান রেখে সবাইকে, না আমার একটু ভুলে গেছে, আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহর রহমতে আল্লাহর অশেষ দয়ায় আমি আমাদের এই যে তিনজন হিরো দেখতে পাচ্ছেন, তিনজন হিরো এই কারণেই বলতেছি, তারা আমার সিনেমায় কাস্টিং হিসাবে আছেন, বাট হচ্ছে রাসেল মিয়ার সাথেই আছেন, শুভাকাঙ্ক্ষী হিসাবে আছেন। তো তারা এসিন তো নতুন না কেউ, এসিন হচ্ছে পুরনো, আমাদের খুব কাছের একজন ফ্রেন্ড। আর তাকে আমি বললাম তুমি ভাই আসো, আমাকে হেল্প করো কাজে, আমি কাজ করতেছি। তো ইনশাল্লাহ তারা চলে আসে। তার সাথে আরেকজন হিরো নিয়ে আসে, সুপারস্টার টিকটকে অনেক ভাইরাল পারসন। আর হচ্ছে গিয়া আমি কিন্তু তাকে স্বার্থের জন্য নিয়েছি। কেন নিয়েছি? সে যেহেতু টিকটকে ভাইরাল পারসন, মানে হচ্ছে আমার গান টানগুলো ভাইরাল করবে। আর রাসেল মিয়া তো হচ্ছে ইন্ডাস্ট্রির একজন সিনেমার হল থেকে তার একটা আমরা ওরকমের একটা বেনিফিট পাবো। তো ইনশাল্লাহ এই সাইড ওই সাইড এই সাইড এই যে সব মিলাই হচ্ছে গিয়ে আমি, হ্যাঁ আমাদের বাসর হবে মাটির ঘরে।
আমরা একটা ভালো কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন,
তো আমাদের এই নতুন যারা আছে আরো অনেকেই আছে, আপনারা দেখতে পাবেন। আজকে এইভাবে আসলে আমি ইন্ট্রোডিউস করাইতে চাই নাই, কিন্তু ভাইয়ারা আসছে, আমার কাছে ভাল লাগছে।
আমরা আরো ভালোভাবে করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা কাজটা শেষ করবো। ভাইয়া তুমি দুইটা কথা বলো, কেমন লাগবে তোমার নতুন সিনেমা কাজ করতে এসে?
জি বলো তামিল হিরো।
আমাদের সিনেমার নামটা হচ্ছে কি বাসর হবে মাটির ঘরে।
মাটির ঘরে,
আচ্ছা, এই মাটির ঘরের নামটা কেন দিছেন?
এইটাই তো মেসেজ।
তুমি প্রশ্ন করো কেন?
এখন আমি না, আমি প্রশ্ন করতেছি কেন, মানে কারণ আমি তো আর পুরোপুরি গল্পটা জানি না, কারণ এটা তো সবাইকে বলতে হবে।
গল্পের সাথে ম্যাচ করেই নামটা দিয়েছি।
এটা উনি অনেকগুলা ছবির নির্মাতা এবং প্রযোজক, চিন্তা করেই দিছে,
হ্যাঁ চিন্তা করে দিচ্ছি।
যাক, আমার
অনেক বড়। যাক আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ হবে, আর
মাটির মানুষ, এই জন্যই আমরা মাটির বাসে।
ইনশাল্লাহ
নতুন আরো কিছু লোক আমাদের সাথে যোগ হবে, আমরা একটা ভালো কাজ করবো। Thank you সবাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা।
চলো।
Thank you.
এই অপু বিশ্বাস।